আজ এখানে গরুর বট রান্না করেছি। ফুল রেসিপিটা আপনারা দেখতে থাকুন। গরুর বট রান্না করব। এখানে আলু কুচি কুচি করে নিচ্ছি। আলু আর বেগুন দিয়ে কষা কষা করব। এখানে বড় বড় বেগুন নিয়েছি, এগুলোকেও টুকরো টুকরো করে নেব। এইভাবে টুকরো টুকরো করে নেব। কড়াতে তেল গরম হয়ে গেছে। যে আলু আর বেগুনটা টুকরো করে রেখেছিলাম সেটাকে ভালো করে ভেজে নেব। আলু আর বেগুনটা ভালো করে ভাজা হয়ে গেছে, এটাকে এবার নামিয়ে রেখে দেব। এখানে এই উজুলির বটটা নিয়ে নেব, কুকারেতে দেব তো ভালো করে একটু সেদ্ধ হবে। এখানে নিয়ে নিচ্ছি। এখানে পেঁয়াজ কুচি দিয়ে দেব, গোটা তেজপাতা আর গোটা গরম মশলা, লং, এলাচ, কাঠদানা দিয়ে দেব। এখানে আদা রসুনের পেস্ট দিয়ে দেব আর গুঁড়ো মশলা দিয়ে দেব, হলুদ, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর নুন দিয়ে এটাকে সামান্য তেল দিয়ে দেবো। দিয়ে এতে একটু জল দিয়ে দেব, দিয়ে এটাকে একটু ভালো করে সেদ্ধ হতে দেব। 4টে সিটি মেরে নেব। হয়ে গেছে। এতে এবার এই ভেজে যে আলু বেগুনটা রেখেছিলাম এতে দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেছে। এতে এবার সামান্য জল দিয়ে দেব, একটা সিটি মারলেই হবে, যেহেতু বটটা একেবারে সেদ্ধ হয়ে গেছে। একদম কষা কষা করব, তাই একটু জল দিয়েছি। এর ওপর থেকে এই ধনে পাতা কুচিটা দিয়ে দেব।
দিয়ে একটা সিটি মেরে নেব। রান্নাটা হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। একটু দমে রেখে দিয়েছিলাম। একদম কষা কষা করে বট রান্না করেছি। এইখানে একটা বলে তুলে নিচ্ছি। আপনারাও এইভাবে করে খেয়ে দেখবেন, অসাধারণ লাগে খেতে। আমাদের বাড়ির সকলে এভাবে কষা কষা খেতে ভীষণ পছন্দ করে। দারুণ স্বাদের হয়েছে বট রান্না, আপনারাও এভাবে ট্রাই করবেন। গরুর বট।